সুপ্রিয় দর্শক, মাইয়ার মায়া ভরা চেহারা, এই মাইয়া করে পরকিয়া, পরকিয়া করতে এসে হালকা করে কট। সুপ্রিয় দর্শক, যে খাইছে কট তার নাম আমিনুল হক। এ ভাই, তোমার নাম আমিনুল হক না? আমিনুল হক, তোমার বাড়ি কই? আক্করামুর।
হ,
আক্করামুর। এ আফা, আপনার বাড়ি কই?
তার বাড়ি এইটাই।
তার বাড়ি হচ্ছে এইটাই। আচ্ছা, আপনারা দুজনের সম্পর্কটা কি একটু মানে একটু বলেন, একটু বিস্তারিত বলেন, প্রেমের সম্পর্ক। হ্যাঁ, এই যে আফা, এ আপনার কি লাগে, কি লাগে বলেন, বলেন,
না করলে কিন্তু আবার বললে তো শুরু করবাম।
এদিক তাকান, এদিক তাকান, কি লাগে বলেন?
বয়ফ্রেন্ড।
কি বয়ফ্রেন্ড লাগে?
বয়ফ্রেন্ড।
কয়দিন ধরে তাদের তার সাথে আপনার সম্পর্ক?
অনেকদিন ধরে।
হ্যাঁ, অনেক দিন ধরে।
অনেকদিন ধরে।
এ ভাই, কয় বছর ধরে সম্পর্ক বলো?
ওই এই দুই বছর হইব।
প্রায় দুই বছর ধরে নাকি? আচ্ছা, আপনার কি জামাই আছে বলেন?
না।
জামাই নাই। এবারে তোমার তো বউ আছে, আমি তো শুনলাম তোমার বউ আছে না? হ্যাঁ, তোমার বউ আছে না? তো তুমি বউ রেখে আরে আল্লাহ বিনাশ।
আরে ভাই বউ আছে কি, হ্যাঁ বাচ্চা আছে একটা।
ভাই, দুই বছর ধরে তোমার প্রেম, তোমার বউ আছে, বাচ্চা আছে, তে এই ছেলের বউগুলো কে লিখেছ
ভাই এই যে আইছিলাম ইন্দাই যে আমি মার্কেটের কাজ করি তো এই অর্ডার কাটি, পরে এই যে হ্যাঁ রাস্তা দেখছি আইছি, ডাকছে আইছি, পরে নাস্তা পানি খাইছি, পরে আমি আর কিছু করতে না ভাই, যাওয়ার খাই
পরে? মানে যা করার সেই করছে নাকি? আচ্ছা ভাই, ধরছেন কার? আপনি ধরছেন?
ভাই আমি ধরছি।
আপনি ধরছেন নাকি?
হ্যাঁ
আপনি হচ্ছেন সমাজের সচেতন নাগরিক নাকি?
জি ভাই, জি ভাই।
আচ্ছা ভাই, এখন আপনারা কি চিন্তা ভাবনা করছেন? তারা দূরে কি বিয়া শাদী পড়াই দেবেন?
আমি চিন্তা ভাবনা এখনো কিছু করছি না, মেম্বারে ফোন দিছি, মেম্বার সবাই আছে, মেম্বার সাহেব কইছে যে যদি স্কুলের বারিন্দা লয়ে যায় তাহলে সবচেয়ে ভালো হয়, হ্যাঁ লোকজন আছে, হ্যাঁ একটা ফয়সালা করে দিব।
ভাই, এটাই সবচেয়ে ভালো হইব, কারণ দেশের মধ্যে
না ভাই। হ্যাঁ হ্যাঁ না লয়ে গেলে মারবো,
কে এখনো তোমার মারছে না?
মারছেন হেন গেলে আরো তো মারবো।
হুম ভাই, ভাই মানে ও মানে শ্যামাই চিনি হালকা পাতলা নুডলস টুডলস দিছেন, এখনো মানে মুরগি টুরগি পোলাও টোলাও দিছে না নাকি?
হগলে তো সেমাই চিনি খাওয়াইছি, হ্যাঁ গেলে তাহলে পোলা মাংস খাওয়াইবো, হালকা পাতলা দেওয়া হয়েছে না, পোলা মাংস হেন অপেক্ষা করতেছে।
আচ্ছা আফা, একটু দিক তাকান, আপনি এখন কি চাইতেছেন? তার সাথে কি আপনার বিয়া দিয়া দেওয়া হইব? আপনি কি চান বলেন একটু।
না ভাই, আমার বিয়ে করবো না।
বিয়া করবেন না, কিন্তু তার ডাইকে এনে ফানি খাওয়াই তারবেন, সেমাই নুডলস খাওয়াই তারবেন, কিন্তু বিয়া করতেন না, এটা কি হইব? এটা কি আমরা মেনে নেন?
ডুইবা ডুইবা হালুক খাওয়ারছে, প্রকাশে হালুক খান গা, সমস্যা কি
ভাই আমি অনেক পড়াশোনা করতেছি।
হ্যাঁ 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 হ্যাঁ, এটাই ভালো হইব সবচেয়ে বেশি নাকি?
মিয়া?
ভাই আমার ওর সাথে বিয়ে দেন না, আমি পড়াশোনা করতেছি, আমার ক্যারিয়ারটা নষ্ট হয়ে যাবে।
ও, আপনি পড়াশোনা করতেছেন, কিন্তু তার ডেকে আনছেন বয়ফ্রেন্ড, এটা তো আমরা মেনে নিতাম না ভাই। ভাই তার
ভাই আমরা যে হাজি সাহেবের নাতি এমন কিছু না, সেরে যদি বিয়া না ব তাহলে ইন্দা বেদগর আছে সব ভাঙ্গেলাম, এটা বাস্তব।
হ্যাঁ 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 হুম ভাই, আমার কথা বুঝেন এখন। আমার মনে হয় কি জানেন, তারা ধরে চেয়ারম্যান সাহেব আর মেম্বার সাহেবের বগলে তাই তারা যে সিদ্ধান্ত যে সিদ্ধান্ত নিব এটাই সবচেয়ে ভালো হইব।
হ্যাঁ এটাই
ঠিক আছে, খবর দিচ্ছেন তো নাকি?
তারা অপেক্ষা করতেছে ভাই।
আচ্ছা তাহলে লয়ে দেই। সুপ্রিয় দর্শক, সবাই কর থেকে বিরত থাকবেন। দেখেন এই লোকটা কিন্তু কট খাওয়ার পর এখন কিন্তু দশ লক্ষ টাকা কাবিন দিয়া কিন্তু তাদের বিয়া। অবশ্যই সবাই পরকীয়া থেকে দূরে থাকবেন। সুপ্রিয় দর্শক, যে খাইল কট তার নাম আমিনুল হক। ধন্যবাদ।